আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে আবারও প্রকাশিত হলো বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ নৌবাহিনী সরাসরি কমিশনড অফিসার পদে দু হাজার ছাব্বিশে ডিও ব্যাচে যোগ দিন। তো এখন আমরা শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য তথ্যগুলি একটু দেখে নিব। তো এখানে মূলত যে সকল শাখায় নিয়োগ করা হবে, প্রথমে আছে শিক্ষা শাখা। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সম্মান সহ মাস্টার্স পাস এবং এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে ফোর পয়েন্ট থাকতে হবে। বিষয় হচ্ছে বাংলা, ইংরেজি, পদার্থ এবং রসায়ন। এরপরে হচ্ছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ার। এখানে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার কর্তৃক স্বীকৃত স্বনামধন্য পাবলিক অথবা প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিম্নবর্তী বিষয়ে স্নাতক পাশ হতে হবে, যেমন computer science and engineering, civil engineering, aeronautical engineering, electrical and electronics engineering. তো এটার ক্ষেত্রে আপনাদের এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের ভিতরে সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এরপরে হচ্ছে শিক্ষা শাখা মেডিকেল। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সরকার কর্তৃক স্বীকৃত যে কোনো মেডিকেল কলেজ হতে এমবিবিএস ডিগ্রি সহ ইন্টার্ন সম্পন্নকারী এবং এসএসসি এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের ভিতরে সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এরপর হচ্ছে বয়স। এখানে মূলত বয়স থাকতে হবে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সর্বোচ্চ তিরিশ বছর। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত সবাই মূলত এখানে আবেদন করতে পারবেন। এরপরে হচ্ছে উচ্চতা। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, ওজন সর্বনিম্ন পঞ্চাশ কেজি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, বুকের মাপ আঠাশ বাই তিরিশ এবং ওজন সর্বনিম্ন সাতচল্লিশ কেজি থাকতে হবে। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে শুধুমাত্র এইচএসসি পাশ হলে কি আপনারা আবেদন করতে পারবেন? এটা কিন্তু না, মূলত এসএসসি এইচএসসি পরীক্ষার পাশাপাশি মূলত আপনাদের স্নাতক পাশ হতে হবে এবং মেডিকেলে যারা আবেদন করবেন তাদের অবশ্যই এমবিবিএস পাশ হতে হবে। এরপরে হচ্ছে মনোনয়ন পদ্ধতি অর্থাৎ নিয়োগ পদ্ধতি। প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, চেম্বার টেস্ট মেডিকেল প্রার্থীদের জন্য, প্রাথমিক সাক্ষাৎকার এবং লিখিত পরীক্ষা। এগুলো মূলত কোথায় হবে সব কিছু মূলত দেওয়া আছে। যেমন আপনাদের মূলত পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দ ঢাকা। এখানে মূলত আপনাদের পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, সিএসই, অ্যারোনটিক্যাল, ইই ও সিভিল ইঞ্জিনিয়ারিং এই পদগুলোর ক্ষেত্রে পরীক্ষা হবে বিশ থেকে তেইশ জুলাই দু হাজার পঁচিশ সকল পুরুষ প্রার্থী এবং চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ মহিলা প্রার্থী। এরপরে হচ্ছে বানৌজা ঈশা খান, নিউমুরিং, চট্টগ্রাম। এখানে মূলত মেডিকেল শাখার পরীক্ষা হবে বিশ থেকে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ এবং আপনাদের লিখিত পরীক্ষার তারিখ হচ্ছে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। অর্থাৎ প্রথমে মূলত আপনাদের প্রাথমিক মেডিকেল এবং অন্যান্য পরীক্ষা হবে, এরপরে মূলত ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে। এবং এছাড়াও বেশ কিছু পরীক্ষার পদ্ধতি এখানে উল্লেখ আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এরপর হচ্ছে বেতন কাঠামো। সরকার কর্তৃক নির্ধারিত এবং অন্যান্য সুবিধা সহ সশস্ত্র বাহিনীর বেতন কাঠামো অনুযায়ী মূলত আপনাদের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। আবেদনের লিঙ্কটা হলো join navy dot navy dot mail dot B D, ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। পাশাপাশি আপনাদের এক হাজার টাকা মূলত পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন শুরু হবে পাঁচ মে দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হবে পাঁচ জুলাই দু হাজার পঁচিশ। এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ আপনাদের আবেদন আজকে থেকে শুরু হয়ে গেছে। যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করতে পারেন এবং আবেদন সংক্রান্ত কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।